সন্তানকে আত্মবিশ্বাসী করতে প্রতিদিন বলুন এই ৫টি কথা, জীবন বদলে যাবে। একটা কথা বলুন তো, আপনার সন্তানের চোখের দিকে তাকিয়ে কখনো কি বলেছিলেন, তুই পারবি, আমি জানি তুই পারবি? দেখবেন এই ছোট কথাটা একটা শিশুর হৃদয়ে পাহাড়ের মতো শক্তি তৈরি করে। আজকের ভিডিওটা এমন ৫টা কথা নিয়ে যা আপনি যদি প্রতিদিন বলেন তাহলে আপনার সন্তান ভয় পাবে না, পিছিয়ে থাকবে না, বরং সে হয়ে উঠবে আত্মবিশ্বাসী, সাহসী আর নিজের উপর বিশ্বাসী। এই ভিডিওটা শুধু একটা ভিডিও না, এটা আরেকটা মা বাবার হৃদয়ের কথা, যেখানে আপনি খুঁজে পাবেন কিভাবে প্রতিদিনের ছোট কথায় একটা শিশুর ভবিষ্যৎ বদলে যায়। একটা সেকেন্ড স্কিপ করবেন না। শেষে আমি এমন একটা সংসার মন্ত্র বলবো যা আপনার সন্তানের জীবন বদলে দিতে পারে। নাম্বার 1, তুই পারবি, আমি জানি তুই পারবি। এই একটা লাইন প্রতিদিন বলুন। যখন ওর হাতে কলম থাকবে না তবুও বলুন, যখন ও ভয় পাবে, ভুল করবে, তখনও বলুন তুই পারবি। কারণ এই একটা কথা ওকে বিশ্বাস শেখাবে, নিজের উপর ভরসা রাখতে শেখাবে। ধরুন সে সাইকেল চালাতে চাইছে কিন্তু বারবার পড়ে যাচ্ছে। আপনি বললেন, আরে থাক, তুই কিছুই পারিস না। এ কথায় কি আত্মবিশ্বাস জন্মায়? না রে ভাই, বরং ওর ভিতরটা ভেঙে যায়। তখন আপনি যদি বলেন, পড়ে গেছিস, ভয় নেই, আমি জানি তুই পারবি, দেখবেন ওর আবার উঠে দাঁড়াবে। এই কথাগুলো যেন প্রতিদিন ওর ভিতরে ঢুকে যায়, তাতে ওর চোখে সাহস জ্বলে উঠবে। নাম্বার 2, ভুল করলে শেখা যায়, ভয় নেই। আমরা অনেকে ভুল করেই রেগে যাই, কিন্তু একটা শিশু যখন ভুল করে তখন ও সবচেয়ে বেশি শেখার সুযোগ পায়। তখন বলুন, ভুল করেছিস, খুব ভালো, এখন আমরা শিখে নিই কোথায় ভুল হলো। এতে ওর ভয় দূর হবে। ভুলকে ভয় না পেয়ে ও শিখতে শিখতে বড় হবে। ধরুন সে পরীক্ষায় নম্বর কম পেয়েছে, আপনি যদি বলেন তুই তো সব সময় ফেল করিস, তাহলে সে নিজের উপরই বিশ্বাস হারিয়ে ফেলবে। বরং বলুন, চেষ্টা করেছিস, এটাই আসল, কোথায় ভুল হলো দেখি, আমরা আবার চেষ্টা করব। এই বিশ্বাসটা আপনার মুখ থেকে ওর মনে গেঁথে যাবে। নাম্বার 3, আমি তোর জন্য গর্বিত। আমরা প্রশংসা করতে ভুলে যাই, শুধু খুঁত খুঁজি। কিন্তু একটা শিশু যখন কিছু করার চেষ্টা করে তখন তাকে বলুন, তুই যেভাবে চেষ্টা করছিস আমি সত্যি গর্বিত। একটা আঁকা ছবি, একটা সুন্দর কথা, হয়তো তেমন বড় কিছুই নয়, তবুও বলুন তুই অসাধারণ। এই কথাগুলো শুনতে শুনতে ওর ভিতরে জন্ম নেবে আত্মবিশ্বাস, তুই কিছু করতে পারবি, কারণ মা তো বিশ্বাস করে, বাবা তো গর্বিত তোকে নিয়ে। এই অনুভূতি একটা শিশুর জীবনে শক্ত ভিত তৈরি করে।
এই অনুভূতি একটা শিশুর জীবনে শক্ত ভিত তৈরি করে। নাম্বার 4, তুই অন্যদের মতো না, তুই তোর মতো স্পেশাল। সন্তানকে অন্যদের সঙ্গে তুলনা করা বন্ধ করুন। বলবেন না, দেখ ও তো কত ভালো, বরং বলুন, তুই যেমন তুই তেমনই দারুণ, তুই আলাদা, তোর মতো কেউ নেই। এ কথায় সে নিজের অস্তিত্বকে ভালোবাসতে শিখে, নিজেকে ছোট মনে করে না, বরং গর্ব করতে শিখে। তুলনা আত্মবিশ্বাস ধ্বংস করে, কিন্তু আপনি যদি প্রতিদিন বলেন তুই তোর মতো করে এগিয়ে যা, তাহলে ওর নিজের পথ নিজে খুঁজে নেবে। নাম্বার 5, যাই হোক আমি সবসময় তোর পাশে আছি। এই কথাটা যদি আপনি প্রতিদিন বলেন, আপনার সন্তান জীবনে হাজার ছড়িয়ে ভয় পাবে না। একটা শিশু যখন জানে আমার বাবা মা আমার পাশে আছেন, তখন সে কাঁদলেও উঠে দাঁড়ায়, হারলেও আবার চেষ্টা করে। বলুন, যদি তুই কাঁদিস আমি তোমাকে জড়িয়ে ধরব, যদি তুই হেরে যাস আমি তোর হাত ধরব, আমি সবসময় তোর পাশে আছি। এ কথাগুলো ওর হৃদয়ের গভীরে গেঁথে যাবে, যেখানে সব ভয় হেরে যাবে। সংসারের মন্ত্র। সন্তানকে বড় করার জন্য বড় স্কুল, দামি খেলনা বা মোবাইল দরকার নেই। দরকার প্রতিদিনের ছোট কিছু কথা, যা তার মনে সাহস জাগাবে, ভরসা দেবে। এই ৫টি কথা প্রতিদিন বলুন, আর দেখবেন একদিন সে দাঁড়িয়ে বলবে, তুমি না বললে আমি বিশ্বাসই করতাম না যে আমি পারি। এটাই মা বাবা হওয়ার সবচেয়ে বড় সার্থকতা। আজকে সংসার মন্ত্র, সন্তানকে সবচেয়ে বড় উপহার তার নিজের উপর বিশ্বাস শেখানো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন কথাটি প্রতিদিন বলেন আপনার সন্তানের কাছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন সূর্য সংসারের আলো, যেখানে আমরা গড়ি ভালোবাসায় ভরা শক্ত সংসার।